নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতি রাতে এখানে আজও নাকি লীলায় মাতেন রাধা কৃষ্ণ। জেনে নিন রহস্যময় সেই মন্দিরের কথা। বৃন্দাবনের নিধিবন মন্দির থেকে আজও নাকি ভেসে আসে শ্রীকৃষ্ণের মোহনবাঁশির সুর। এখানে প্রচলিত বিশ্বাস তেমনই। সন্ধ্যের পর এই মন্দিরে এখনও রাধা কৃষ্ণের লীলা খেলা চলে। সন্ধ্যের পর মন্দিরে কাউকে ঢুকতে দেওয়া হয় না। আমাদের দেশের অনেক জায়গাতেই এমন অনেক মন্দির আছে যার ছত্রে ছায়ায় লুকিয়ে আছে রহস্য। তেমনই একটি বৃন্দাবনের নিধিবন মন্দির। মহাভারত অনুসারে এখানেই কেটেছিল শ্রীকৃষ্ণের ছেলেবেলা। এটি বাঁকে বিহারী মন্দির, মুরলীধর মন্দির এবং লীলাধর মন্দির নামেও বলা যেতে পারে। বৃন্দাবনের পর্যটকদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ নিধিবন মন্দির। এই মন্দিরেই লুকিয়ে আছে অনেক রহস্য, যা আজও পর্যটকদের সমানভাবে আকর্ষিত করে। নিধিবনের সঙ্গে জড়িয়ে থাকা রহস্যে ঘেরা সব গল্পের আদৌ কোনো সত্যভিত্তি আছে কি না তা জানা না গেলেও শ্রীকৃষ্ণের এই লীলাভূমিতে চোখ টানবে মন্দিরের ভেতর দারুণ সুন্দর কারুকার্যে ভরা রাধা কৃষ্ণের যুগল মূর্তি। নিধি অর্থে সম্পদ এবং চারপাশ জঙ্গলে ঘেরা বলে বন। সেখান থেকেই এই মন্দিরের নাম হয়েছে নিধিবন। জঙ্গলের সব গাছের শাখাই নিম্নমুখী হয় এবং গাছের শাখা প্রশাখাগুলি একে অন্যের সঙ্গে জড়াজড়ি করে থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই গাছগুলি আসলে বাঁকে বিহারী লীলা খেলার সঙ্গী গোপিনীর দল। শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা জানিয়ে গাছের শাখা প্রশাখা নিচের দিকে মুখ করে রয়েছে বলে মনে করা হয়। বন্ধুরা, আরও একটি আশ্চর্যের বিষয়, এই মন্দির ও তার আশেপাশের এলাকা অত্যন্ত রুক্ষ। মন্দির চত্বরে একটি কুয়ো থাকলেও তাতে এক ফোঁটা জল নেই। মনে করা হয় রাসলীলার সময় একদিন রাধা তৃষ্ণার্ত হয়ে পড়লে তার তৃষ্ণা মেটাতে খোদ শ্রীকৃষ্ণ এই কুয়াটি তার বাঁশি দিয়ে খনন করেন। গাছের গুড়িগুলিও সব ফাঁপা, কিন্তু এইসব গাছ সারা বছর কিন্তু সবুজে ভরে থাকে।
দিনের বেলা এই মন্দিরে পুণ্যার্থী ও পূজারীর ভিড়ে ভরে থাকে, কিন্তু রাত নামার সঙ্গে সঙ্গেই বদলে যায় মন্দির চত্বর। বিকেলের পরেই বন্ধ করে দেওয়া হয় মন্দিরের দরজা। সন্ধ্যের পর এই মন্দিরে কারও প্রবেশাধিকার থাকে না। মনে করা হয় স্বয়ং বাঁকে বিহারী নাকি আজও এখানে রাইকিশোরী ও অন্য গোপিনীদের সঙ্গে লীলা খেলা করেন। মন্দিরের চারপাশে ঘিরে রাখা এই গাছগুলি গোপিনীকে গোপিনীকে পরিবর্তন হয়ে রাসলীলায় অংশ নেয়। এই মহারাসলীলা কাউকে চাক্ষুষ করতে কিন্তু দেওয়া হয় না। কয়েকজন অতি উৎসাহী হয়ে যদি কখনো সখনো লুকিয়ে চুরিয়ে সন্ধ্যের পর মন্দিরে গিয়েছিলেন বলে মনে করা হয়, সকালবেলা তাদের হয় মৃত, নয়তো পাগল, নয়তো অন্ধ কালা অবস্থায় উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, সন্ধ্যের পর বন্ধ মন্দির থেকে ভেসে আসা ঘুঙুরের শব্দ অনেকেই শুনেছেন। ভেসে আসে বাঁশির সুর। রাধাকৃষ্ণকে সন্তুষ্ট করতে সন্ধ্যারতির পর পুরোহিতরা এখানে শাড়ি, মিষ্টি, চুড়ি, পান এইসব রেখে যান। সকালবেলা সেই সব কিছু ছড়ানো ছিটানো অবস্থায় পাওয়া যায়। মিষ্টি পান কেউ খেয়েছে বলেও কিন্তু বোঝা যায়। অনেক ঐতিহাসিক ও বৈজ্ঞানিকরা এই মন্দিরের রহস্য উদ্ঘাটনের অনেক চেষ্টা করেছিলেন। এখানে কিছু একটা অস্বাভাবিক রয়েছে বলে তারাও কিন্তু মেনে নিয়েছেন। স্থানীয় মানুষরা এটাই বিশ্বাস করেন যে তাদের ভক্তির টানে ভগবান শ্রীকৃষ্ণ আজও সেখানে বিরাজমান। এই মন্দিরে একটি বিশেষ ঘর রয়েছে যেখানে রূপোর গ্লাস রাখা হয়। পরবর্তী সময়ে এই বস্তুগুলোতে অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করা যায়। এই ঘরটি রংমহল নামে প্রসিদ্ধ। আরতির পরে এইসব মন্দিরগুলোতে ভক্তদের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। বন্ধুরা, এই যে কুয়োটি দেখছেন, এই কুয়োটি শ্রীকৃষ্ণ রাসলীলা করার সময় আমাদের শ্রী রাধিকার তেষ্টা পেয়েছিল, তখন শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে কুয়োটি নির্মাণ করেছিলেন। এরকমই রহস্যময় অনেক পৌরাণিক কাহিনী এই মন্দিরের সঙ্গে যুক্ত। তাই তো নিধিবন আজও তীর্থযাত্রীদের কাছে আকর্ষণীয়।
এখানে যা দৈনিক প্রভাব রয়েছে তা সকলের কাছে অজানা নয়। তো বন্ধুরা, আজকের এই নিধিবনের রহস্য সম্পর্কে আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যদি সবার মধ্যে শেয়ার করে দেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, তাহলে সকলেই এই নিধিবন সম্পর্কে জানতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।